হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমাদের অনেকদিন পরে আবার শপিংয়ে যাওয়া হলো। তো আমাদের কিছু কেনাকাটা ছিল বাকি, যেগুলো রোজার জন্য, সামনে তো রোজা। তো চলুন এগুলাই দেখাই, আপনাদের সাথে শেয়ার করি।
দেখাও দেখাও। আমি ওইভাবে মানে করতে চাচ্ছি না, বুঝছো? সরাসরি থাক।
তো গাইস দেখেন, এটা মানে ভীম কিনছিলাম আমরা একটা, তো এটার সাথে ফ্রি বক্স দিছে, এটা অনেক কাজে লাগবে আমাদের। তারপরে আমি অনেকদিন ধরে এই মানে মিস্টার নুডলস প্যাকেটটা খাইতে চাইছিলাম, কোরিয়ান থিং, তো ওই জন্য আমি একটা এটা নিয়েছি। যেহেতু আমি এখনো খাই নাই একবার, ওই জন্য আমি টেস্ট করবো, যদি ভালো লাগে আমি আরও আনবো। তো তারপরে হ্যান্ড ওয়াশ, যেটা আমাদের মোস্টলি লাগে, যেহেতু একটা আছে ওই জন্য এটুকুই হবে। তারপর বিরিয়ানি মশলা, যেটা প্রতি রোজাই আমাদের খাওয়া হয়। তারপরে এটা গরুর মাংসের মশলা, আর এটা গরম মশলা, সব ধরনের মশলা এর ভিতরে আছে। তারপরে তেল, যেটা ছাড়া কোনো রান্নাই হয় না। তারপরে যেহেতু রোজা, সবসময় একটা শরবত তো লাগে রোজা, এর জন্য একটা স্যালাড মানে টেস্ট যাই হোক ট্যাং।
ট্যাঙ্ক।
তারপর লাস্টে সেমাই, এটা তো আমার ফেভারিট রোজার ভিতরে। তারপরে চাষি চাল, এটা তো অনেক মজা, আর এটা দিয়ে তো আমরা বিরিয়ানি রান্না করে খাবো। তারপরে এটা এটা ডাল, কিন্তু মুগ ডাল না কি ডাল আমি এটা জানি না, তাই বলতে পারি না। তারপরে লবণ, যেটা লাগবে মিষ্টি মিষ্টি না নুনটা সরি। তারপরে আটা, রুটি খাওয়ার জন্য, সেমাইয়ের সাথে রুটি না হলে মজা। তারপরে চিনি, তারপর চিনি, এই যে চিনি। তারপরে আমার দুইটা কলম, যেটা আমার খুব এ কয়েকদিন লাগবে দুইটা। তো এই ছিল।
আর খাওয়ার জিনিসটা তুমি খাইছো বলো নাই।
ও হ্যাঁ, আমি দুইটা জুস কিনছিলাম আর আমি খেয়ে নিয়েছি, ওটা ছিল ক্যাফে লেটার, ওই জুসটা আমি খেয়ে নিয়েছি আগে, আর ওখানে খেয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের শপিং। তো গাইজ এতগুলা জিনিস হয়ে গেছে, কিনতে গেছিলাম এই দুই তিনটা জিনিস, কিন্তু হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
আপনারা কারা কারা ঈদের শপিং করছেন বা রোজা শপিং করছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা তো ঈদের শপিংটা করব, আর আমরা এখন রোজা মানে শপিংটা করেছি। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.